নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নয়। আচ্ছা, মনে করুন আজকে শুক্রবার, আজকে শুক্রবারের জুমার নামাজ আমি যদি 3 রাকাত পড়াই, জুমার নামাজ আমি কত রাকাত পড়াবো? 3 রাকাত। এই 3 রাকাত আমি পড়ালাম, আপনারা পড়লেন, আপনাদের পরের জেনারেশন 3 রাকাত পড়লো, তার পরের জেনারেশন 3 রাকাত পড়লো। এটা কি 1000 বা 1200 বৎসর পরে কি জুমার নামাজ 3 রাকাত বলে স্বীকৃত হবে? আপনাদের কি ধারণা? জুমার নামাজ 3 রাকাত বলে স্বীকৃতি পাবে সেটা? যদিও সেটা হাজার হাজার বৎসর ধরে আপনাদের পরের জেনারেশন, তার পরের জেনারেশন, তার পরের প্রজন্ম যদি করে যায়, 2000 বছর পর এটা কি সুন্নত বলে গ্রহণযোগ্য করা হবে যে জুমার নামাজ 3 রাকাত? 1200 বছর পরের প্রজন্ম তো বলবে, আরে কি কথা বলছো, আমরা আমাদের পূর্বপুরুষ এতদিন ধরে আমরা 3 রাকাত নামাজ পড়ে আসছি, আর আজকে তুমি বলছো 2 রাকাত নামাজ, এটা হয় কখনো? তার মানে বুঝে নিতে হবে যে যে আমলটা 1500 বৎসর ধরে চলে আসছে, কিন্তু সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের সঙ্গে যদি না মেলে, সেটা দুনিয়ার সারা দুনিয়ার মানুষও যদি করে সেটা ভুল তো ভুলই থাকবে।